বিসমিল্লাহির রহমানির রহিম। সিটি কুকিংয়ের পক্ষ থেকে শুভেচ্ছা দিয়ে শুরু করছি। বন্ধুরা, আজ একটি পিঠা তৈরি করব। আমার ওই পিঠা তৈরি করতে খুব অল্প ইনগ্রিডিয়েন্টস লাগবে, সেটা হলো চাউলের গুঁড়ো, গুড়, ঘি এবং নারিকেল। পিঠাটা হলো চাউলের গুঁড়া নারকেল দিয়ে রোল পিঠা। তো কিভাবে তৈরি করব ধীরে ধীরে দেখতে থাকুন। প্রথম দিয়ে দিলাম পরিমাণ মতো ঘি, দিয়ে দিচ্ছি চাউলের গুঁড়ো। এখন চাউলের গুঁড়ো ঘিটা দিয়ে হালকা আছে ধীরে ধীরে ভেজে একটু ব্রাউন কালার করে নিতে হবে। ঘিটাকে সুন্দরভাবে চাউলের গুঁড়োর সাথে ডলে ডলে মিশাতে হবে, যাতে কোথাও চাউলের গুঁড়ো দলা বেঁধে না যায়। এতে পিঠাটা ঘিয়ের কারণে স্বাদটা অনেক বেশি ভালো হবে। আমার চাউলের গুঁড়ো ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পানি দিয়ে ধীরে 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 এটার সাথে ডো তৈরি করব। কেউ চাইলে ঘিয়ের পরিবর্তে বাটার ইউজ করতে পারেন। পুলি পিঠার ডোর মতোই ডো হবে। অনেক বেশি গরম, হাত দিয়ে এটাকে কোনোভাবে মলা যাচ্ছে না, তাই আমি এটাকে পিড়া বেলুন দিয়ে করছি এবং খুব দ্রুত সফট করার স্টার্ট। ডোটাকে বেশ কিছুক্ষণ ধরে মলতে মলতে সফট করে ফেলতে হবে। ভিতরে পুর তৈরি করার জন্য এখন আমি নারকেলটাকে প্রসেসিং করে নিচ্ছি।
পুর তৈরি করতে শুধুমাত্র গুড় এবং নারিকেল লাগবে। খুবই সহজ এবং খুবই অল্প সময় হয়ে যায় এই পিঠাটি। পিঠা সবসময় করে খাওয়া যায়, শুধু শীত আসলে পিঠা খেতে হবে এমন কোনো কথা নেই। বন্ধু, আমার ডো হয়ে গিয়েছে। আমি এটাকে এখন দশ মিনিটের জন্য ঢেকে রাখবো। আমার গুড় এবং নারকেলের পুরো তৈরি হয়ে গিয়েছে একদম পারফেক্টলি। এখন ঠান্ডা হওয়ার অপেক্ষায়, তারপর ইনশাল্লাহ তৈরি হবে পিঠা। দশ মিনিট পর ফিরে আসলাম। আর ডোটা এখন পারফেক্ট হয়েছে। এখন ধীরে ধীরে আমি পিঠা তৈরির দিকে যাচ্ছি। প্রথমে নারকেলের পুরের রোল তৈরি করে নেই। বেশি মোটা করা যাবে না, যেহেতু এর উপরে আবার আটার পুর হবে। চিকন চিকনভাবে এভাবেই আমি সম্পূর্ণ ডো এর নারকেলের পুরটাকে তৈরি করে নিচ্ছি। রুটির ম্যাট তো তোর গলের থেকে পিঠা তৈরি প্রায় শেষের পথে। এখন আমি পিঠাগুলোকে কলা পাতায় মোড়াবো। এখন আমি কলায় পাতায় মুড়িয়ে দেখাচ্ছি কিভাবে হয়ে গেল নারকেল চাউলের মোড়ানো কলা পাতায় রোল। এভাবে আমি প্রতিটা ধীরে ধীরে করব। আমার সমস্ত পিঠাগুলো রোলগুলো কলা পাতায় পেঁচানো হয়ে গিয়েছে। এখন আমি স্টিমে দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা চাইলে ননস্টিকের মধ্যেও এটাকে হালকা তেলে ফ্রাই করতে পারবেন, আবার স্টিমও দিতে পারেন। আমি স্টিমই দিচ্ছি। এভাবে বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখা যাবে। আমি এখন পিঠাগুলো স্টিমে দিয়ে দিলাম। পনেরো মিনিট রাখলেই হয়ে যাবে। আমার রোল প্রায় হয়ে গিয়েছে, আর তাও আমি একটু কাঠি দিয়ে চেক করে দিচ্ছি, পানি নেই।
পরিবেশনের জন্য সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। সিটি কুকিংয়ের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অনেক অনেক শুভেচ্ছা। আমাকে সাপোর্ট দিবেন, শেয়ার করবেন, যেন আপনাদের মাঝে আমি নতুন নতুন রেসিপি নিয়ে আসতে পারি। আপনাদের শেয়ারেই আমাকে সামনে এগিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি রোল ভালো লাগে ইনশাআল্লাহ তৈরি করে খাবেন। সবাইকে অনেক অনেক মঙ্গল কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। City cooking.